আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে 29শে ডিসেম্বর 2023 রোজ শনিবার আমি যে হাটটিতে অবস্থান করছি এই হাটটির নাম হচ্ছে কাইতলা গরুর হাট। এই হাটটি হচ্ছে যে টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলাতে অবস্থিত রয়েছে। এই হাটটির নাম আমি আবারও বলছি যে এই হাটটির নাম হচ্ছে কাইতলা গরুর হাট। এই হাটটি সপ্তাহে একদিনই বসে থাকে, শুধু শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো চাইলে আপনারা এই হাটটিতে আসতে পারেন। এই হাটটির হাসিল খরচ 800 টাকা। তো চলেন আমরা একটু দামগুলো জানানোর চেষ্টা করি। এখানে গরু, মহিষ সব কিছু খুব ইজিলি পেয়ে যাবেন, ইন্ডিয়ান বর্ডার ক্রস মহিষগুলো। তো আমরা একটু আপনাদেরকে দামগুলো জানানোর চেষ্টা করব। চলেন দেখেন মহিষগুলো কিন্তু সেই একদম আদমখোর হয়ে আছে মহিষগুলো। দেখতেছেন এখানে আর কি বেচা কিনা চলছে। তো চলেন একটু ঘুরে দেখাই, তারপরে দামগুলো জানানোর চেষ্টা করি। তো দেখেন মহিষগুলো সেই বড় বড়। এছাড়াও চাইলে আপনারা এখানে যেগুলো একটু কমা মহিষ সেগুলো পেয়ে যাবেন। তো চলেন আমরা একটু সিম্পলি দামগুলো আপনাদেরকে জানাই, কেমন দাম আর কি চাই মহিষগুলোর। দেখেন মহিষগুলো একদম সেই হয়ে আছে, যদিও এগুলো মহিষ সব কম বেশি রাজশাহীরই, রাজশাহীর মানুষ আর কি নিয়ে আসছে। একটু দেখছেন সেই। মামা ভালো আছেন? মামা এটার দাম কেমন রাখছেন? What the hell? তো দেখলেন ইনি একজন রাখাল, তো ইনার ভাবটা দেখলেন প্রেসিডেন্টের পোলার মতো। তো আর কি যারা গরুর মালিক তাদের কিন্তু এরকম ভাব হবে না, কিন্তু যারা আর কি রাখাল থাকে এদের চামারের মতো ব্যবহার। চলেন আমরা একটু এইদিকে যাই। তবে আপনারা চাইলে অবশ্যই এই কাইতলার হাটটিতে আসতে পারেন, যেহেতু অনেক বড় একটা হাট, সেহেতু আপনারা এই হাটটিতে আসলে অবশ্যই ভালো কিছু পাইতে পারেন। দেখেন কি সুন্দর ইন্ডিয়ান আবালগুলা। এখানে দেখেন, এখানে ক্রস জাতের ষাঁড় গরুগুলো আছে এখানে। আপনাদেরকে আমি সিম্পলি দেখার চেষ্টা করলাম এই হাটটি, কিন্তু যাই হোক আপনাদেরকে আমি দামটা জানাইতে পারলাম না। এই গাছটার অবস্থা দেখেন, কি একটা অবস্থা গাছের, ভুতুরে ভুতুরে গাছ মনে হচ্ছে। এখানে বেচা কিনা চলতেছে আর কি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর খুব শীঘ্রই যেন আমাদের বাজারে যেন না আসতে হয় এই দোয়াটা অবশ্যই করবেন, আমরা যেন খুব ইনস্ট্যান্ট গরুর ব্যবসা শুরু করতে পারি।
কারণ এসব গরুর হাটে আসতে একদম বোরিং লাগে। কারণ হয়তোবা জানেন আপনারা যে এখানে 100%-এর মধ্যে 95% মানুষই অশিক্ষিত থাকে, যে কারণে এদের সাথে কথা বলতে খুবই খারাপ লাগে। তবে এই যে দেখেন, এটারও দাম দর চলতেছে। তো আপনাদেরকে আমরা এটা দেখলেন, এটা 70 আর কি বিক্রি হয়ে গেল। তো দেখতে পেলেন, আপনাদেরকে আমরা আমাদের মতো করে জানানোর চেষ্টা করলাম আর কি, হাটের ঠিকানাটা দেওয়ার চেষ্টা করলাম। তো অবশ্যই আপনারা এখানে আসবেন, আপনাদের মতো করে এখানে গরু কিনবেন। আর যেহেতু আমি এখানে নতুন, এখানে ব্যাংকিং সুযোগ সুবিধা আমি জানি না, তবে যারা আর কি ঢাকা থেকে আসতে চান অবশ্যই এখানে টাকা নিয়ে আসতে পারে। চলেন আমরা এখন বের হয়ে যাব। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর এছাড়াও এখানে ছাগলেরও হাট আছে, আর গাড়ির সুযোগ সুবিধা কিন্তু একদম সেই পরিমাণে পাবেন।